মহানগরীটাকে নিয়ে কেউ ভেবেছে কিনা এটা আসলে আমার জানা নাই। যেভাবে করে ঢাকা মহানগর বেড়েছে, সম্প্রসারিত হয়েছে, তার সাথে আমাদের নগরের দর্শন, প্রাতিষ্ঠানিক আয়োজন, আইন কানুন কোনো কিছুই সামঞ্জস্যপূর্ণ না। আমরা এখনো ঢাকা মহানগর পরিচালনা করি টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্ট 1953 দিয়ে। অথচ দেখেন, আমাদের এই আজকে যে প্রবন্ধটা উপস্থাপিত হলো, সেখানে দেখা গেল যে গত 100 বছরে আসলে 1921 থেকে 2025-এ 24 স্কোয়ার কিলোমিটার থেকে 1528 স্কোয়ার কিলোমিটার হয়ে গেছে। তার সাথে পাল্লা দিয়ে আমাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতা বেড়েছে কিনা, আমাদের তত্ত্বাবধানের শক্তি বেড়েছে কিনা, এগুলো যদি উত্তর দিতে চাই তাহলে এক কথায় উত্তর হচ্ছে বাড়েনি। রাজউক সময়ে সময়ে বিভিন্ন এলাকাকে তার অধীনে নিয়ে গেছে, কিন্তু এত এলাকার আসলে নিয়ন্ত্রণ করা তার পক্ষে সম্ভব কিনা, তার সেই জনবল, সেই অঙ্গীকারের জায়গাটা আছে কিনা, সেগুলো আমরা কখনো দেখিনি। প্রবন্ধ যেটা উপস্থাপিত হয়েছে একদিকে ভালো যে একটা ইতিবাচক ভবিষ্যতের রূপরেখা তারা দেবার চেষ্টা করেছে, কিন্তু আমাদের পক্ষ থেকে, এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কয়েকটা বিষয় আমরা গুরুত্বের সাথে ভাবছি, সেগুলো আমি মনে করি যে আমার এখানে বলা প্রয়োজন। একটা হচ্ছে ঢাকার খালগুলোকে দিয়ে একটা ব্লু নেটওয়ার্ক করা যায় কিনা। আমরা অতটা সময় পাবো না যে সবগুলো খালকে একবারে ব্লু নেটওয়ার্কের আওতায় নিয়ে আসতে, কিন্তু আমার হাতে কিন্তু এখনো কোনো কর্মপরিকল্পনা নাই। এই খাল নিয়ে আজকে কত বছর যাবৎ কথা বলা হচ্ছে, কেউ বলে 50টি খাল, কেউ বলে 46টি খাল, কেউ বলে 38টি খাল। ডিসি মহোদয়রা রিপোর্ট দেন যে কয়েকটি খাল আর কোনোভাবেই উদ্ধার করা সম্ভব না। তো যেগুলো উদ্ধার করা সম্ভব সেগুলোকে দিয়ে একটি ব্লু নেটওয়ার্ক করার কথা আমরা ভাবছি। দ্বিতীয়ত হচ্ছে, আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় যে আসলে আজকে যে বিষয়টা উপস্থাপিত হয়েছে, সবাই হয়তো আমাকে সেই আগের পরিবেশবাদী হিসাবে দেখেই কথাগুলো বলেন, কিন্তু আজকের কাজগুলো বেশিরভাগই হচ্ছে গৃহায়ণ ও গণপূর্ত এবং স্থানীয় সরকার। তার অর্থ এই না যে পরিবেশ বা পানি উন্নয়নের কোনো ভূমিকা নেই, অবশ্যই আছে। এবং সরকারে যখন আপনি আছেন, এটা আপনার সুনির্দিষ্ট দায়িত্ব না হলেও সার্বিক বিবেচনায় তো সবকিছুই আপনার দায়িত্ব।
এখানে রাজউকের বোর্ডে একটা পরিবর্তন আনা আমি সবসময় গুরুত্বপূর্ণ মনে করি। আগে আমরা শুনেছি যে পরিবর্তনের কথা তারা ভাবছেন, রাজউকের বোর্ডে কিন্তু কোনো পরিকল্পনাবিদ নেই, নগর নিয়ে ভাবেন এমন কেউ নেই, দর্শনে সাহায্য করতে পারেন এমন কেউ নেই। আগে আমাদের ছিল ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, এখন হয়ে গেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। এটা আমাদের এরশাদ সাহেব করে দিয়ে গেছেন। আগে একটা ট্রাস্টের বিষয় ছিল, বিশ্বাসের বিষয় ছিল, এখন ওটা উঠে গেছে, এখন খালি প্রকল্পের বিষয়। এই যে এখানে একটা এই হাউজিং হতে হবে, ওখানে একটা ওই হাউজিং হতে হবে, এগুলি বিষয় হয়ে গেছে। তো এই ট্রাস্টের বিষয়টা ফিরিয়ে আনাটা আমাদের জন্য একটা বড় কাজ হবে। একটা আহ্বান থাকবে এখানে যে ব্লু জিনিসটা হারিয়ে যাচ্ছে, আসলে হারিয়ে যাচ্ছে না, আমরা হারিয়ে যেতে দিচ্ছি। আমাদের যখন একটা নিয়ন্ত্রণকারী সংস্থা আছে রাজউক, প্রতি সপ্তাহে রাজউক একটা ড্রাইভ কেন দেয় না? আশুলিয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তাটা ধরে সেখানে কারা কারা মাটি ভরাট করছে, জমি ভরাট করছে, সেই প্রাইভেট ডেভেলপার কারা, কোনো সরকারি সংস্থা পড়ছে কিনা, এগুলো কেন দেয়া হচ্ছে না? আমরা জানি যে রাজউক যে ড্যাপ করেছিল 2009-10-এ, সেটাকে মারাত্মকভাবে ফ্রাস্ট্রেট করে আবার নতুন একটা ড্যাপ হয়েছে, এবং সেই নতুন ড্যাপে কিন্তু এমন কোনো নির্দেশনা নেই যে আগের ড্যাপে যেগুলো জলাশয় ছিল সেগুলো কেমন করে ফিরিয়ে আনতে হবে, বরং সেইগুলোর যেগুলো ভরাট হয়ে গেছে সেগুলোকে অনেকগুলোকে একটা ইন্টারমিনিস্টেরিয়াল কমিটি করে সেগুলোকে লিগালাইজ করে দেওয়া হয়েছে। কিন্তু এরকম ইন্টারমিনিস্টেরিয়াল কমিটি আইনের কোন ধারায় বলা আছে যে চেয়ারম্যান মহোদয় চাইলেই একটা ইন্টারমিনিস্টেরিয়াল কমিটি করতে পারেন এবং তারা বসে ওইটাতে ভরাটকৃত জলাশয়কে লিগালাইজ করে দেবে? এটা রাজউককে অবশ্যই বিবেচনা করতে হবে। আমি আমার অবস্থান থেকে নিশ্চয়ই বলবো। এবার একটু জলাশয় আইনে আসি। জলাশয় আইনটা এদেশে আনা কিন্তু খুব সহজ ছিল না। আমরা অনেক লড়াই করে প্রচন্ড ক্ষমতাধর ভূমিদস্যুদের সাথে সরকারের যে সখ্যতা সেটা ডিঙিয়ে এই আইনটা আনতে পেরেছিলাম। এখন দেখেন এখানে রাজউকের চিফ টাউন প্ল্যানার আছেন, যদিও আমাদের চেয়ারম্যান মহোদয় চলে গেছেন, কিন্তু ওনাকে এটা বলা হয়েছে। এখনো আবার ড্যাপ রিভিউ এর একটা প্রক্রিয়া শুরু হয়েছে। জলাশয় আইনে জলাশয় জলাশয়, সেটা হচ্ছে বন্যা প্রবাহ এলাকা, কিন্তু রাজউকের নতুন যে ড্যাপ হয়েছে সেখানে বলা হয়েছে যে জলাশয় হচ্ছে সাধারণ বন্যা প্রবাহ এলাকা এবং মূল বন্যা প্রবাহ এলাকা। হ্যাঁ, মুখ্য জলস্রোত। তো দেখেন, জলাশয় আইনের কিন্তু এরকম মুখ্য সাধারণ বলে কিছু নাই, ওটা হচ্ছে বন্যা প্রবাহ এলাকা। তাহলে আইনটাকে পাশ কাটিয়ে আপনি কেমন করে ড্যাপের মধ্যে এরকম দুটো সংজ্ঞা দিলেন, এবং সেখানে আবার সাধারণ বন্যা প্রবাহ এলাকাতে অনেক কাজ করা যাবে, আর বন্যা প্রবাহ এলাকার প্রায় 70 ভাগই হচ্ছে সাধারণ। তাই যদি হয় তাহলে আপনারা আজকে যে উপস্থাপন করলেন তার সাথে রাজুকের ড্যাপের নতুন ড্যাপের যে দর্শন তা তো মিলছে না, তার সাথে আবার জলাশয় আইন মিলছে না। একটা আইনকে উপেক্ষা করে আইনের মধ্যে কোনো ব্যাখ্যা ছাড়াই বন্যা প্রবাহ এলাকার মুখ্য আর সাধারণ হয়ে যাওয়ার ব্যাপারটা আমাদের কাছে একদম বোধগম্য, তখনও ছিল না, এখনো নাই। এ ব্যাপারেও আমি গৃহায়ণ এবং গণপূর্ত উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি। কাজে রাজুকের ব্যাপারে এবং সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই আমরা একসাথে কাজ করব। আমাদের কথা হচ্ছে আপনাদের এনফোর্সমেন্ট বাড়াতে হবে। ভরাট হয়ে যাচ্ছে সেজন্য আপনারা একটা লেক সিটি প্রপোজাল দিয়েন না, ভরাট হওয়াটা রোধ করা আপনার কাজ। আপনি রোধের চেষ্টাটুকু করেন, চেষ্টা করে যদি ব্যর্থ হন তখন তো বলা যাবে যে চেষ্টা করেছিলাম তাও পারিনি, কিন্তু আমি চেষ্টাই করি না, তারপরে আমি বলি ওরা ভরাট করে ফেলছে, ওরা দখল করে ফেলছে, এটা কিন্তু কোনো গ্রহণযোগ্য যুক্তি আর হবে না। এবং আরেকটা হচ্ছে যে আপনার ড্যাপের সাথে সামঞ্জস্য, আপনার আইনের সাথে সামঞ্জস্য করে ড্যাপের জলাশয়গুলোকে চিহ্নিত করতে হবে। এভাবে করে লিগালাইজ করে দেওয়ার যে একটা কালচার, সেটার আসলে আর সুযোগ নেই। তাহলে আর কিসের সংস্কার, তাহলে আর কিসের পরিবর্তন? এবার একটু আসি হচ্ছে রাজুকের বোর্ড নিয়েও আরেকটা কথা বললাম, সেটাও আমাদের বিবেচনাতে আছে। লিভেবল ঢাকা নামে আসলে আমাদের বা বাসযোগ্য ঢাকা। এখন আপনারা যদি মনে করেন যে 53 বছরে যেটাকে আমরা পরিকল্পিত উপায়ে অপরিকল্পিত উপায়ে আইনের প্রয়োগ না করে একেবারে অবসবাসযোগ্য করে দিয়েছি, সেটাকে বাসযোগ্য করাটা সহজ বা এই 1, 2, 3, 4 বছরের 5 বছরের সম্ভব, তা কিন্তু আমি কোনোভাবেই মনে করছি না। কিন্তু আপনারা যে সময়সীমা দিয়েছেন তাতে দেখা যাচ্ছে যে আপনারা 2025 বলেছেন, তার মানে হচ্ছে কাজটা কিন্তু সহসাও শুরু হচ্ছে না। 2025 পর্যন্ত আমাদেরকে আবার বসে থাকতে হবে, এর মধ্যে কিন্তু আরো অনেক বেশি ক্ষতি আমাদের হয়ে যাবে। তাই কিছু কাজ আশু করাটা জরুরি।